আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AloTvNews24 এর বিশেষ প্রতিবেদনে। আজ আমরা উপস্থিত রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নে। এই ইউনিয়নে বিন্দু বিন্দু পরিবর্তন, রাজনৈতিক অঙ্গনে কার্যক্রম এবং মাঠ পর্যায়ে বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের এই বিশেষ প্রচেষ্টা। আজ আমাদের সঙ্গে রয়েছেন পাহাড়পুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আব্দুস সালাম। তিনি AloTvNews24-কে জানিয়েছেন, ইউনিয়নের প্রতিটি গ্রামে চলছে গণসংযোগ, চলছে 31 দফা বাস্তবায়নের বর্তমান জনগণের কাছে পৌঁছে দেওয়ার নিরলস চেষ্টা, উঠান বৈঠক, লিফলেট বিতরণ, এসব উদ্যোগে অংশ নিচ্ছে সাধারণ জনগণ এবং পাহাড়পুর ইউনিয়নের বিএনপি এখন ঐক্যবদ্ধভাবে কাজ করছে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ সাক্ষাৎকারে আমরা জানব তাদের পরিকল্পনা, প্রচেষ্টা এবং মাঠ পর্যায়ে বাস্তব পরিস্থিতি। পুরো প্রতিবেদনটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তথ্যচিত্রে ছিলেন শাহিন খান রাহু। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আব্দুল সালাম, পাহাড়পুর ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। আমি দীর্ঘদিন ধরে বিএনপি করে আসছি। আমি অনেকদিন জেলও কাটছি। আমাদের ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই আমার জামিনে বাইর করছে, এই বললে আমি শ্যামল ভাইয়ের কাছে কৃতজ্ঞত। আমার পাহাড়পুর ইউনিয়নের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, উলামালিক দল নিয়ে আমি ইউনিয়নের শ্যামল ভাইয়ের জন্য আমরা সফল করছি। শ্যামল ভাই আমাদের ইউনিয়নের খোঁজ খবর নেয়, সবসময় আমাদের ইউনিয়নে আসে। শ্যামল ভাইয়ের জন্য আমরা অনেক কিছু আমরা পাহাড়পুর ইউনিয়ন এগিয়ে আছি। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরো কিছু এগিয়ে থাকবো। আমরা পাহাড়পুর ইউনিয়ন আমাদের এটা বিশাল বড় ইউনিয়ন, 35,000 ভোটের ইউনিয়ন, বিশাল একটা ইউনিয়ন। এই ইউনিয়ন আমরা শ্যামল ভাইয়ের জন্য আমরা সব দল মিলে অনেক সফল করতেছি। ইনশাল্লাহ আমরা আরো করব। 31 দফা বাস্তবায়ন করাতে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা ঘরে ঘরে 31 দফার দাবি আমরা পৌঁছাইছি। রাত, রুট, ঘাট, স্কুল, কলেজ এগুলার জন্য উন্নয়নের জন্য আমরা সব ঘরে ঘরে আমরা পৌঁছাই দিছি। আমাদের ইউনিয়ন আমরা সব দলে মিললে আমরা সব এই ঐক্যবদ্ধ হয়ে আমরা তারেক রহমানের 31 দফা দাবি আমরা পোস্ট করে দিছি, ঘরে ঘরে পোস্ট করছি। আমরা সামনে আরো ইনশাল্লাহ উন্নত হব। আমরা 31 দফা বাস্তবায়ন করেছি আমরা শ্যামল ভাইয়ের পক্ষ থেকে। আমরা শ্যামল ভাই আমাদের নির্দেশ দিছে, আমাদের শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আমরা 31 দফা তারেক রহমানের হাত শক্তিশালী করে আমরা শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আমরা ঘরে ঘরে 31 দফা বাস্তবায়ন পৌঁছাই দিছি। আমরা সামনে শ্যামল ভাই আমাদের 28 তারিখ পাহাড়পুর ইউনিয়নে আসবে, গণসংযোগ করবে, ওনার জন্য সবাই উপস্থিত থাকবেন, ওনার জন্য ইয়ে করবেন। এই বলে আমরা শ্যামল ভাইয়ের জন্য খুব খুশি হয়েছি। শ্যামল ভাই আমাদের ইয়েতে আসে, শ্যামল ভাই 28 তারিখ পাহাড়পুর ইউনিয়নে গণসংযোগ করবে। সবার কাছে অনুরোধ রইল, সবাই উপস্থিত থেকে শ্যামল ভাইয়ের হাত শক্তিশালী করবেন। পরিশেষে সাংবাদিক ভাইদের অনেক অনেক ধন্যবাদ, প্রচার করার জন্য সাংবাদিক ভাইদের অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আর বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।